বন্ধুরা, যদি বলি একটা কালো রঙের চটি, হাওয়াই চটি হলেও চলবে, জুতো পরে হনূমান মন্দিরে যাও দু হাজার ছাব্বিশের শনিবার দিন। হনুমানজির ওখানে হনুমান চল্লিশাটা পড়ে ওই চটিটা ওখানেই রেখে দিয়ে এসে খালি পায়ে বাড়ি চলে এসো। কারা করবে? যাদের ওপর শনির সাড়ে সাতি চলছে, কুম্ভ রাশি, মীন রাশি, মেষ রাশি, সিংহ রাশি, যারা শনির অন্তর্দশা ঢাইয়া চলছে এবং শনির প্রকোপে যাদের কষ্ট হচ্ছে, সব কিছু করেও দুর্দশা কিছুতেই কাটছে না। দু হাজার ছাব্বিশ সূর্যের বছর, শনির সাথে সূর্যের সম্পর্ক অত্যন্ত তিক্ত। তাই শনি দেবতাকে খুশি করবার জন্য, শান্ত করবার জন্য হনুমানজির এই টোটকা তোমাদের অব্যর্থ ফল দেবে, লিখে দিলাম। তাছাড়া শনিবার দিন জুতো চপ্পল যদি দান করো দু হাজার ছাব্বিশে, তাহলেও আর্থিক উন্নতি হবে। উত্তর পূর্ব কোণে ঘরের ভগবানের দিক মানা হয়, সুতরাং এই ঈশান কোণে জুতো চপ্পল রাখবে না এবং উল্টো করে চপ্পল রাখবে না, কারণ কি সূর্যের বছর উল্টো চপ্পল রাখলে কিন্তু তুমি নিজেই তোমার বাড়িতে রোগ ভোগ অসুখ বিসুখকে আমন্ত্রণ জানাচ্ছ। দু হাজার ছাব্বিশে মঙ্গল এবং শনিবার তোমরা যে রাশিরই জাতক হও না কেন জুতো কিনবে না এবং বাড়ির মধ্যে জুতোকে পুরনো ফাটা জুতো রাখবে না, এতে শনি দেবতা রুষ্ট হয়, রাহু এবং কেতু পাপগ্রহগুলো চঞ্চল হয়ে ওঠে। আরেকটা জিনিস বলে রাখি, প্রায়ই দেখা যায় ঘরের যে মুখ্য দরজা এন্ট্রি করার সময় জুতো এদিক ওদিক ছড়ানো আছে, ঢিপি হয়ে রয়েছে। এটা করলে পরে বাস্তু দোষ ঘরে তৈরি হয়ে যায় এবং সেই ঘরে আর্থিক উন্নতি কখনো হয় না। কেন? মা লক্ষ্মী রুষ্ট হন, মা লক্ষ্মী আসতে গিয়েও কিন্তু আসতে পারেন না। দু হাজার ছাব্বিশে তোমরা যদি তোমাদের রাশিটা আমাকে মেনশন করো তাহলে আমি বলে দেবো কোন রাশির জন্য কোন দিনটা জুতো কেনার জন্য শুভ আর কোন দিনে ভুলেও জুতো কিনবে না। জানতে হলে কমেন্ট সেকশনে তোমার রাশিটা কমেন্ট করো। জয় শনিদেব।